বন্ধুরা, আজকে মূলো শাক পাতা বাটার একটা recipe নিয়ে এসেছি। আমি অনেকগুলো বাটার recipe আপনাদেরকে শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই বাটার রেসিপিটা একটু অন্য ধরনের, ভিন্ন স্বাদের। এই রেসিপিটাকে আপনারা বানান এবং উপভোগ করুন। লাগছে প্রথমে দেখে নিচ্ছি। আমি বেশ খানিকটা, মোটামুটি 350 থেকে 400 গ্রাম মতো মূলো শাকের পাতা আমি ভালো করে বেছে নিয়েছি। এটাকে আমি 6 থেকে 7 বার ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়েছি এবং পাতাগুলোকে চেক করে নিতে হবে, কারণ মূলো শাকের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পোকা থাকে, সেটা যেন না থাকে দেখে দেখে কচি পাতাগুলো নিয়েছি। নিচের দিকে যে বুড়ো পাতাগুলো ছিল সেগুলো কিন্তু আমি নেইনি। এই গেল এটা। অন্যান্য উপাদানগুলো বেশ খানিকটা কালো জিরে নিয়েছি, এখানে হাফ টিস্পুন মতো কালো জিরে রয়েছে। এখানে 3টে কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কা কম অথবা বেশি করতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। সামান্য একটু আদা, এটা অপশনাল, আমি আদাটা সব খাবারে দিতে ভালোবাসি সেই জন্য আদা দিলাম একটু। পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রসুনের পরিমাণ বেশ খানিকটা বেশি দিলাম। বুঝতেই পারছেন এখন ইমিউনিটি বুস্টারের জন্য অনেকে অনেক কিছু বলছে, রসুনটাকে খাদ্য তালিকায় রাখতে বলছে, সেই কারণে রসুনের কথা মাথায় রেখে আমি বেশ খানিকটা রসুন এখানে দিলাম। এখানে প্রায় একটা মাঝারি সাইজের রসুন রয়েছে, কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। হলদি পাউডারও স্বাস্থ্যের পক্ষে ভালো, সামান্য পরিমাণে হলদি পাউডার দেখুন আমি নিয়েছি। নুনটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। এবং সরিষার তেল, সরিষার তেলও কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। প্রথমে আমি এই মূলো পাতাগুলোকে গরম জল আমি ফুটিয়ে নিয়েছি, সেই গরম জল দিয়ে ভালো করে এগুলোকে ভিজিয়ে রেখে দিই। হাফ অ্যান আওয়ার এইভাবে আমি রেখে দেবো, কেননা আমি সেদ্ধ করলাম না। আপনারা চাইলে গরম জলে ফুটিয়ে সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি শাক পাতা এইভাবে পুরোপুরি সেদ্ধ করে জলটাকে ফেলে দিতে পছন্দ করি না। আমি গরম জলে জাস্ট ভিজিয়ে রাখলাম। এই জলটা যখন আমি ফুটিয়েছি তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। এইভাবে আমি রেখে দিচ্ছি। আধা ঘন্টা না রাখুন, আমি আধা ঘন্টা রাখছি, আপনারা 10 মিনিট রাখলেও কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। আমি আবার আপনাদের কাছে 15-20 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিটস হয়ে গেছে, দেখুন শাকের পরিমাণটাও কিন্তু দেখা যাচ্ছে অনেকটা কমে গেছে। আমি এবার এই গরম জল থেকে, জলটা এখনো যথেষ্টই গরম আছে, তা আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। জলটা থেকে শাকটাকে আলাদা করে ফেলছি, মানে জলটাকে ড্রেন করে দিচ্ছি। একটা আলাদা জায়গায় আমি শাকটা তুলে নিলাম। এই জলটাকে ফেলে দেবো, এই জলটা কিন্তু আমার কোনো কাজে লাগবে না। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। প্রথমে তাতে বেশ খানিকটা সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম হচ্ছে, সরিষার তেলটাকে গরম হতে দিতে হবে। ফ্রাইং প্যানটা বসানো যেহেতু ছিল সেহেতু তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখুন বুঝতেই পারছি গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দেব তাতে রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে কালো জিরাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা আমি একটা দুটো দিলাম, পরে যদি লাগে আমি দেব। একটু আমি ভেজে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। আমি এবার আদাটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদার টুকরোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি মূলো শাকটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু সময় এর মধ্যে কিন্তু আমাকে ভাজতে হবে। আর আমি এখনই মূলো শাকটা দেওয়ার পরে অল্প পরিমাণে সামান্য একটু হলদি পাউডার দিয়ে দিচ্ছি। এখানে 1 টিস্পুন মতো রয়েছে, কিন্তু আমি 1/4 টিস্পুন হলদি পাউডার দিলাম। নুনটা ধরুন হাফ টিস্পুন দিলাম। নুনটা পরে আপনারা প্রয়োজন অনুযায়ী আবার অ্যাড করে নিতে পারবেন। এটাকে আমাকে আবার একটু সময় ভেজে নিতে হবে, যাতে মূলো পাতার যে কাঁচা ফ্লেভারটা সেটা খানিকটা কমে যায়। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো, মূলো শাকের কিন্তু টেস্ট কিন্তু হচ্ছে ওর ফ্লেভারটাই কিন্তু মেইন। ফ্লেভারটা দিয়ে কিন্তু আমরা বলি মূলো শাক এত টেস্টি। তো একটু সময় ভেজে নিই, কতক্ষণ ভাজবো, ঘড়ি দেখে ঠিক 3 থেকে 4 মিনিট ভেজে আবার ফিরে আসছি। আমি এটাকে 5 মিনিট মাঝারি আছে ভালো করে ভেজে ফেললাম। দেখুন শাকগুলো সব কিন্তু অনেকটা কমে গেল এবং ভাজা ভাজাটা হয়ে গেছে, সেটা আপনারাও বুঝতে পারবেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করব, করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট ভেজে নিয়েছি। মূলো শাক কিন্তু একটু শক্ত শাক, মানে 5-7 মিনিট কুক করার পরে তারপর এটাকে ঠান্ডা করলাম। এবার এটাকে আমি একটা মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করব। আপনারা চাইলে শিলনোড়াতেও ভালো করে বেটে ফেলবেন। এবার বাটার সময় হয়তো মনে হবে যে একটু লিকুইড কিছু দিতে হবে এটাকে পেস্ট করার জন্য, তখন আপনারা সরিষার তেল এবং সামান্য পরিমাণে জল দিতে পারেন। কিন্তু আমার মনে হয় খুব বেশি পরিমাণে তেল দেওয়ার আর দরকার নেই, আমরা তো ভাজার সময় তেল দিয়েছি। এবার এটাকে আমি মিক্সি পটটাকে মানে এটাকে আমি পেস্ট করে ফিরে আসছি আবার। বন্ধুরা ভালো করে মিক্সিতে দেখুন আমি এটাকে ঘুরিয়ে ফেলেছি, পেস্টটা ভালোই হয়ে গেছে। এবার আমি কি করব, এটাতে খুব সামান্য পরিমাণে 2-3 ফোঁটা সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। অল্প, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন। আমার কাঁচা সর্ষের তেলের গন্ধ খুবই ভালো লাগে। অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটাকে এবার আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি পরিবেশন করছি।
বন্ধুরা, ডিশটা রেডি হয়ে গেল। মুলো শাক কিন্তু একটু তিতো টাইপের হয়, কিন্তু সরিষার তেলের সঙ্গে যখন খাওয়া হয় একটু লেবু কাঁচা লঙ্কা দিয়ে, এটারও কিন্তু একটা আলাদা রকম টেস্ট আছে। মানে তিতোটা কিন্তু সেরকম তিতো নয়, কিন্তু এর ফ্লেভারের সাথে এর কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত। এটাকে গরম ভাতের সঙ্গে দুপুরবেলা মুসুর ডাল দিয়ে দারুণ লাগবে, খেয়ে দেখুন। আর যদি মনে হয় যে না, আমার তিতোটা একদমই পছন্দ নয়, সেই ক্ষেত্রে একটু ছোলার ডাল ভিজিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়ে যখন পেস্ট করবেন মিশিয়ে দেবেন, দেখবেন ওটা আরও ভালো লাগবে। সেই রেসিপিটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আপনাদের কাছে। এই রেসিপিটাকে এইভাবে বানান, বানিয়ে খেয়ে দেখুন এবং সবাইকে শেয়ার করুন। পাতাগুলো অবশ্যই কচি নেবেন, বুড়ো পাতা নিলে কিন্তু খেতে পারবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন। আবার আসছি খুব তাড়াতাড়ি নতুন recipe নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।